আর পাঁচজনের মতো ভালো রোজগারের আশায় সৌদি আরব পাড়ি দিয়েছিলেন তিনি, কিন্তু প্রতারিত হতে হয় তাকে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে মরুভূমিতে বেআইনিভাবে লুকিয়ে থাকতে হয় তামিলনাড়ুর বাসিন্দা গণপ্রকাশকম রাজা মৌরিয়ানকে। সম্প্রতি সেদেশের বেআইনিভাবে বসবাসকারীদের সাজা মওকুফ করে নব্বই দিনের মধ্যে দেশে ফিরে যাওয়ার সুযোগ দিয়েছে সৌদি সরকার। প্রায় তেইশ বছর পর দেশে ফিরতে চলেছেন রাজা মৌরিয়ান। চার মেয়ে ও স্ত্রীকে নিয়ে সুখের সংসার ছিল তার। উনিশশো চুরানব্বই সালে আগস্ট মাসে শ্রমিকের কাজ করতে সৌদি আরব যান তিনি। সেখানকার হেইল প্রদেশের এক প্রত্যন্ত গ্রামে কাজও জুটে যায়। প্রথম ছয় মাস প্রতি মাসে মাত্র একশো সৌদি রিয়াল বেতন পেতেন রাজা মৌরিয়ান। এরপর অন্য এক ব্যক্তির কাছে কাজে পাঠিয়ে দেওয়া হয় তাকে। মাত্র কয়েক মাস পর ফের অন্য আরেকজনের জমিতে কাজ করতে বলা হয়। রাজা মৌরিয়ান জানিয়েছেন, এই তিনজনের মধ্যে কে যে আসল মালিক তা বুঝতে পারছিলাম না, ঠিকমতো মাইনেও পাচ্ছিলাম না, তাই বাধ্য হয়ে পালিয়ে গিয়ে মরুভূমিতে বেআইনিভাবে থাকা শুরু করি। এভাবেই কেটে যায় তেইশটা বছর। দেশে আর ফেরা হয়নি রাজা মৌরিয়ানের। তবে সৌদি আরব থেকে যা রোজগার করেছেন সেই টাকায় নিজের তিন মেয়ের বিয়ে দিয়েছেন। রাজা মৌরিয়ান বলেন, তিনি যখন বাড়ি ছেড়েছিলেন তখন তার মেয়েরা খুবই ছোট ছিল, আর এখন নাতি নাতনিরাও প্রায় একই সঙ্গে একই বয়সে পৌঁছে গিয়েছে। এখনও পর্যন্ত দেশের নিজের কোনো বাড়ি নেই রাজা মৌরিয়ানের, নেই আধার কার্ড, ভোটার কার্ডও। কারণ তিনি যখন দেশ ছেড়েছিলেন তখন আধার কার্ড বা ভোটার কার্ড চালুই হয়নি। গত বছর মারা গিয়েছেন স্ত্রীও। তেইশ বছর আগে যে দেশ ছেড়ে গিয়েছিলেন তিনি, আর কদিন পর যে দেশে ফিরবেন, সেই দুই দেশের মধ্যে আকাশ পাতাল তফাৎ, তা ভালো করে জানেন রাজা মৌরিয়ান। তবে নিজের দেশ বলে কথা, তাই এখন ফেরার বিমান ধরার জন্য দিন গুনছেন তিনি। জানা গিয়েছে, স্থানীয় এক সমাজকর্মীর সাহায্যে ইতিমধ্যেই ভারতে ফেরার জন্য যাবতীয় নথিপত্র জমা দিয়ে দিয়েছেন গণপ্রকাশকম রাজা মৌরিয়ান। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের Mk tv চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।